আমরা এই ভারতকে রেল লাইন উদ্বোধন করতে, রেল লাইন চালু করতে দেব না এবং দেইনি। এবং আজকের এই পরিস্থিতি প্রমাণ করে ভারতীয় আধিপত্যবাদের ক'ব'র রচনার দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। তারা একটা প্ল্যান নিয়েছে এবং এই জন্য আমরা দেখেছি যে 54টি অভিন্ন নদীতে তারা টিপাই মুখে বাঁধ নির্মাণ করে তারা বিভিন্নভাবে বাংলাদেশের যে পানির যে প্রবাহ, এই প্রবাহটাকে তারা আটকে দিচ্ছে। ভারতের সাথে আমাদের প্রায় অনেকগুলো জায়গাতে তারা ড্যাম নির্মাণ করেছে, ক্যানেল নির্মাণ করেছে, তার মানে স্বাভাবিক পানির যে প্রবাহ এটাকে তারা বাধাগ্রস্ত করছে। অন্তর্বর্তীকালীন সরকার যে আমরা পেয়েছি বিগত 5 তারিখে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকারের যে আগমন, এই আগমনে আমরা আনন্দিত। আমরা মনে করি যে বাংলাদেশে নতুন সূর্যোদয় হয়েছে এবং বাংলাদেশের একটা খাই খাই এবং লুটপাটের যে রাজনীতি, এর অবসানের জন্য একটা যেই বাংলাদেশের বিরাজনীতিকরণ এবং বাংলাদেশকে যে একটা অস্থিরতা এবং অসুস্থ রাজনীতির চর্চা শুরু হয়েছিল, সেখান থেকে আমরা পরিত্রাণ পাবো এবং আমাদের বেশ কিছু সংস্কার এই অন্তর্বর্তীকালীন সরকার করবেন। আপনি বলেছেন যে আমাদের পানি নিয়ে ভারতের যে নোংরামি, আমি এটাকে নোংরামি মনে করি যে পানি আমাদের অধিকার। আমরা ভাটি অঞ্চলের মানুষ, ভাটি অঞ্চলে যাদের বসবাস তারা পানির হচ্ছে তাদের অধিকার। এই পানিকে নিয়ে ভারত বরাবরই নোংরামি করেছে। পাকিস্তান আমলে ফারাক্কাবাদের সূচনা হলেও, তার নির্মাণের কাজ শুরু করলেও এটা কিন্তু চালু হয়েছে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এবং শেখ মুজিবুর রহমানের কাছ থেকে মাত্র 7 দিনের একটা পরীক্ষামূলক একটা শুরু করার জন্য, কিন্তু পরীক্ষা করার জন্য তারা পরীক্ষামূলকভাবে এটা চালু করেছিলেন। কিন্তু আজকে বাংলাদেশ 53-54 বছর হলো, এখন পর্যন্ত কিন্তু এই বাঁধ কিন্তু তারা কখনো তাদের মতো করেই তারা ব্যবস্থাপনা করছে। আপনি জানেন যে যখন আমাদের পানির দরকার হয় না, তখন আমাদেরকে পানি দেয়া হয়। আজকে বর্ষা মৌসুম চলছে, এই সময় কিন্তু আমাদের পানির দরকার নেই। এই সময়ে তারা বর্ষার মৌসুমে কপাটগুলোকে খুলে দিয়ে আমাদের বাংলাদেশে তারা বন্যার সৃষ্টি করে। আপনি দেখেছেন যে বাংলাদেশের বৃহৎ এলাকাগুলো আজকে বন্যা প্লাবিত এবং সেখানে লক্ষ লক্ষ মানুষ, গরু, ছাগল, তাদের সমস্ত সহায় সম্পদ নিয়ে তারা পানিতে ভাসছে। আমরা ভারতকে দেই ইলিশ মাছ, আমরা দেই জামদানি শাড়ি, ভারত আমাদেরকে দেয় ফেন্সিডিল, আমাদেরকে দেয় সীমান্তে লাশ। ভারত আসলে বাংলাদেশের কখনো বন্ধু ছিল না এবং বন্ধু হওয়ার কোনো সুযোগ নেই, কারণ আমরা তো তাদের সাথে বন্ধু বা স্বামী স্ত্রীর সম্পর্ক করাটা আমাদের বিবেচ্য নয়। আমরা প্রতিবেশী রাষ্ট্রের কাছে আমাদের জাতীয় স্বার্থ সুরক্ষা এবং আমরা ভ্রাতৃত্বমূলক একটা আমাদের মর্যাদাপূর্ণ একটা সম্পর্ক আমরা রক্ষা করতে চাই।
আমরা কারো গোলামি, আমরা কারো দাদাগিরি আমরা মেনে নিতে পারবো না। আজকে ভারত bangladesh এ আমরা দেখেছি যে তারা bangladesh এর সরকারের সাথে কখনো তারা সম্পর্ক উন্নয়নের চেষ্টা তারা করে নাই। তারা সব সময় একটা পরিবারের দিকে তাদের দৃষ্টি, তারা এখানে সেই পরিবারটিকে কিভাবে প্রতিষ্ঠা করা যায়। আমরা দেখেছি যে বিগত 2009 সালে bangladesh এ যে sheikh hasina যে ক্ষমতায়নের যেই রাস্তাটা, সেই রাস্তাটা কিন্তু তৈরি করে দিয়েছিল ভারত, এবং সেই ভারতের সহযোগিতায় তিনি ক্ষমতা আহরণ করে তিনি bangladesh এর মানুষকে একটা অবরুদ্ধ গাজায় পরিণত করেছিলেন। গুম, খুন, অপহরণ থেকে শুরু করে গণহত্যা, bangladesh এ মানবতা বিরোধী অপরাধের একটা প্রতিযোগিতা চলছিল। সেই আজকে যিনি গণহত্যার দায়ে অভিযুক্ত, তিনি bangladesh থেকে পালিয়ে গিয়েছেন, তার ঠিকানা হচ্ছে ভারত। ভারত আসলে bangladesh এর এই পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী এবং গণহত্যাকারী হাসিনাকে তারা স্থান দিয়ে মূলত bangladesh এর বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে। আমি মনে করি ভারতীয় মিডিয়া যেভাবে উস্কানিমূলকভাবে এবং bangladesh কে কটাক্ষ করে তারা যেইভাবে পানি নিয়ে বক্তব্য দিচ্ছে, bangladesh এর সংখ্যালঘু নির্যাতনের যেই তারা গুজব ছড়াচ্ছে, এটা একটা পরিকল্পিত। আমার মনে হচ্ছে যে খুনি হাসিনার পরাজয়ের বদলা নিতেই তারা এই সমস্ত উস্কানিমূলক কথাবার্তা এবং এই পানি নিয়ে যে আমরা ধর্ণা দিচ্ছি, আমরা কার কাছে ধর্ণা দিয়েছি, বরঞ্চ তারা আন্তর্জাতিক অপরাধ করেছে, আমাদের ন্যায্য হিস্সা থেকে আমাদেরকে বঞ্চিত করেছে। আমাদের সাথে চুক্তি হয়েছে কিন্তু কোনো গ্যারান্টি ক্লোজ নেই। এই গ্যারান্টি ক্লোজ না থাকার কারণে তারা এই সুবিধাটা সবসময় নিচ্ছে। আমাদের যেই পানি আমাদের পাওয়ার কথা, আমরা সেই পানি পাচ্ছি না। আমাদের শুকনার সময় আমাদের bangladesh এর সেই জনপদ আজকে সাহারা মরুভূমিতে পরিণত হয়েছে। bangladesh এর কৃষিকাজ আজকে বন্ধ হয়ে যাচ্ছে। bangladesh এর সেই প্রাকৃতিক যেই কীট পতঙ্গ, পশু পাখি থেকে শুরু করে জীববৈচিত্র্য আজকে হুমকির মুখে। bangladesh কে আজকে একটা মরুভূমিতে পরিণত করার জন্য তারা একটা প্ল্যান নিয়েছে এবং এই জন্য আমরা দেখেছি যে 54টি অভিন্ন নদীতে তারা টিপাই মুখে বাঁধ নির্মাণ করে তারা বিভিন্নভাবে bangladesh এর যে পানির যে প্রবাহ, এই প্রবাহটাকে তারা আটকে দিচ্ছে। ভারতের সাথে আমাদের প্রায় অনেকগুলো জায়গাতে তারা ড্যাম নির্মাণ করেছে, ক্যানেল নির্মাণ করেছে, তার মানে স্বাভাবিক পানির যে প্রবাহ এটাকে তারা বাধাগ্রস্ত করছে। এটা একান্ত ভারত আমাদের প্রতি তারা কোনোভাবে bangladesh কে তারা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে তারা দেখতে চায় না। তারা এখানে একটা নতজানু সরকার প্রতিষ্ঠা করতে চায়। তারা চায় এখানে sheikh হাসিনার মতো, সেই কারজাইর মতো, সেই লেন্দুপ দর্জির মতো একজন কৃত দাসীকে তারা ক্ষমতায় রাখতে চেয়েছিল। কিন্তু এদেশের জনগণ, ছাত্র জনতা তাদের বিক্ষোভের মুখে, তাদের গণ অভ্যুত্থানের মুখে বিগত 5ই আগস্ট তিনি bangladesh থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। আপনি দেখেছেন যে কতটা জনরোষ ছিল। আমি সেদিন গণভবনে গিয়েছিলাম, আমি সেখানে গিয়ে একটা বক্তব্য দিয়েছিলাম বেশ কিছু মিডিয়ায়। আমি বলেছিলাম যে আজকের এই দৃশ্য দেখে মনে হচ্ছে আসলেই গণভবন সাধারণ জনগণের আসার যে সুযোগ এবং যেই স্রোত, এটা আসলেই আজকে পরিণত হয়েছে গণভবনে। bangladesh এর মানুষের যে কতটা ঘৃণা, কতটা বিক্ষোভ, কতটা জিজ্ঞাসা সেদিন আমরা দেখেছি এই গণভবনকে ঘিরে, প্রধানমন্ত্রী, সেই সাবেক প্রধানমন্ত্রী হাসিনাকে ঘিরে।
জি।
আমরা মনে করি যে bangladesh কে নিয়ে ভারতের উচিত bangladesh কে তারা যেন একটা প্রতিবেশী সুলভ আচরণ করে, কারণ ভারতের সাথে কিন্তু কোনো প্রতিবেশী সাথে তাদের সুসম্পর্ক নাই। আপনি জানেন ভারতের সাথে নেপালের সম্পর্ক ভালো না, পাকিস্তানের সাথে ভালো না, শ্রীলঙ্কার সাথে ভালো না, কারো সাথেই ভারতের সাথে সুসম্পর্ক নেই। শুধুমাত্র bangladesh এ তারা এক কৃতদাসী হাসিনাকে ক্ষমতায় রেখে তারা তাদের যেই সমস্ত দেশ বিরোধী চুক্তিগুলো করিয়ে নিয়েছে, যাতে bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব একবারে হুমকির মুখে পড়েছে। আপনি দেখেছেন যে bangladesh থেকে কিন্তু বিগত 28 তারিখে, এই 28শে জুলাই তাদের কিন্তু রেল লাইন কিন্তু উদ্বোধনের কথা ছিল।
জি।
কোথায় সেই রেল লাইনের উদ্বোধন? bangladesh এর মানুষের আমরা ঘোষণা দিয়েছিলাম যে আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমরা এই ভারতকে রেল লাইন উদ্বোধন করতে, রেল লাইন চালু করতে দেব না এবং দেইনি। এবং আজকের এই পরিস্থিতি প্রমাণ করে ভারতীয় আধিপত্যবাদের ক'ব'র রচনার দিকে এগিয়ে যাচ্ছে bangladesh. আমরা মনে করি bangladesh এর এই সম্প্রসারণবাদী, এই আধিপত্যবাদী ভারতের বিরুদ্ধে bangladesh এর জনগণ যেভাবে জেগে উঠেছে, আমরা আজকে একটা স্বাধীন bangladesh হিসাবে আমরা সামনে অগ্রযাত্রা আমাদের। আমরা মনে করি ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে bangladesh এ একটি নতুন bangladesh সৃষ্টি হবে। আমরা বৈষম্য মুক্ত একটি bangladesh চাই।
ধন্যবাদ আপনাকে।
আমরা মুক্তিযুদ্ধের চেতনায় একটা সার্বজনীন যে সমস্ত হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত মানুষের বসবাসের যে একটা আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির যে একটা নিদর্শন, সেই bangladesh কে আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো। আপনাকে ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।